বিয়ের ৮ বছর পর রমা একটি সুন্দর ছেলে রাজার জন্ম দেয়। এত বছর পর ছেলে হয়, তাই রমা চোখের থেকে আড়াল করে না। ও যেন নয়নের মণি ছিল। এখনও ৪ বছরের হয়, আর এখনও রমা ওকে চোখের সামনে সব সময় রাখে। সকালবেলা ছিল, রমা রাজার সাথে খেলছিল। তখনই ওর স্বামী নিখিল ওকে ডাকে।
রমা, আমার বেরোতে দেরি হয়ে যাচ্ছে, আমার টিফিনের ডাব্বাটা তাড়াতাড়ি দাও। হ্যাঁ, একটু তাড়াতাড়ি করো।
আরে আমি তো টিফিন দিতেই ভুলে গিয়েছি, দাঁড়াও এখনই করে দিচ্ছি, একটুখানি দাঁড়াও, বাস ২ মিনিট।
2 মিনিট? তার মানে তুমি এখনো আমার টিফিনটাকে প্যাকই করোনি? এখন আমি কাজের জায়গায় কি নিয়ে যাব? উফ, ছাড়ো, তোমার সাথে তর্ক করাটাই বেকার। তুমি সামলাও, নিজের বাচ্চাকে সামলাও।
এই কথার কি মানে? ও কি শুধু আমার ছেলে, তোমার ছেলে নয় বুঝি? ভগবান এত বছর পর আমাকে সন্তান সুখ দিল, আর তুমি এরকম বলছো?
আমার বলার মানে তা ছিল না। আমি তো এটা বলতে চাইছি যে নিজের ছেলেকে একটু একলা খেলতে দাও, আর তুমি সংসারে একটু খেয়াল রাখো। যবের থেকে রাজা জন্মেছে না, তুমি কোনো দিকে ভালো করে খেয়ালই রাখছো না। যেরকম খাবার না দেওয়া, মাকে ওষুধ না দেওয়া, বাড়িতে কত আরো কাজ থাকে, সব এমনিই পড়ে থাকে। মার এত বয়সে কাজ করা দেখতে কি ভাল লাগে?
আমাকে ভাষণ দেওয়ার দরকার নেই, আমি জানি তোমরা রাজাকে নিয়ে হিংসে করো। আর হ্যাঁ, এখন দেরি হচ্ছে না বুঝি?
হ্যাঁ, দেরি তো আমার এমনিতেই হয়ে গেছে। ছাড়ো, আমি বেরোই, তুমি নিজের আর রাজার খেয়াল রেখো একটু।
এই বলে নিখিল কাজের জন্য বেরিয়ে যায়। কিন্তু নিখিলের বলা কথা রমার খুব গায়ে লাগে, তাই রাজাকে ছেড়ে ও কাজ করতে চলে যায়। যতক্ষণ ঘরের কাজ সব শেষ হয়ে যাবে না, আমি রাজাকে হাত পর্যন্ত লাগাবো না। আরে যেই দেখে সেই বলে আমি নাকি রাজাকে খুব বেশি ভালোবাসছি। আমি ওর মা, কেন ভালোবাসবো না? রাজা ঘরে খেলনা নিয়ে খেলছিল, তখনই খেলতে খেলতে ও বাইরে বেরিয়ে যায় আর সিঁড়ি থেকে নিচে পড়ে যায়। ওর কান্নার আওয়াজ শুনে রমা সবকিছু ছেড়ে দৌড়ে আসে। রাজা, আমার সোনা, এই জন্য তোকে চোখের আড়াল করিনি আমি, যেন তোর আঘাত না লাগে। কিন্তু তুই কথা বলছিস না কেন? চোখ খোল রাজা, চোখ খোল। তখনই ওখানে প্রতিবেশী শালু আসে। তোমার ছেলে তো চোখই খুলছে না রমা, ওর কিছু হয়নি তো? এরকম বলো না শালু, ওর কিচ্ছু হয়নি। ওঠ রাজা ওঠ, তুই উঠছিস না কেন? এখন আমি কি করি? আমি একটা তান্ত্রিক বাবাকে চিনি, তুমি ওর কাছে যাও, ও তোমার ছেলেকে নিশ্চয়ই ঠিক করে দেবে। উনি অনেক মৃত লোককে প্রাণদান করেছেন, উনি সিদ্ধ পুরুষ, উনি নিশ্চয়ই তোমার ছেলেকে ঠিক করে দেবে। রমা শিগগিরই বাবার কাছে পৌঁছায়।
তোমার ছেলে এই পৃথিবীতে আর নেই, ও মরে গেছে।
এরকম বলবেন না বাবা, আমি অনেক আশা করে আপনার কাছে এসেছি। শুনেছি নাকি আপনি মৃত ব্যক্তিদের প্রাণদান করেন, তো আপনি আমার রাজাকেও প্রাণদান দিন।
হ্যাঁ, আমি এর প্রাণটা ফিরিয়ে দিতে পারি, কিন্তু এর বিনিময়ে আমি কি পাবো?
বাবার কথা শুনেই রমা নিজের বাড়ির দিকে দৌড়ায় আর আলমারিতে রাখা সব টাকা বাবাকে এনে দিয়ে দেয়।
বাবা, আমি খুব গরিব, আমার কাছে শুধু এটাই আছে, যা ছিল সব দিলাম তোমায়, এখন আমার ছেলেকে প্রাণ দান দিন। বাবা কিছু মন্ত্র পড়ে আর নিজের থলি থেকে ছাই বের করে রাজার শরীরে মাখিয়ে দেয়। রাজা সঙ্গে সঙ্গে চোখ খুলে দেয়। রাজা, আমার বাবা, আমার সোনা বাবা, আপনার অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার ছেলের সাথে সাথে আমারও প্রাণদান করলেন।
সেসব তো ঠিক আছে, কিন্তু আমার একটা কথা মন দিয়ে শোনো। তোমার ছেলে কিন্তু এখন সাধারণ নয়, ও কিন্তু অনেক আলাদা। এখন এই বাচ্চাটাকে ভুল করেও বাড়ি থেকে বাইরে বের করবে না, আর জলের থেকে দূরে রেখো, এর মধ্যে যেন জলের ছিটেও না পড়ে। আর যদি ভুল করেও এর গায়ে জল পড়লো তাহলে সঙ্গে সঙ্গে ছাই হয়ে যাবে, কারণ এ মাটির মতন হয়ে গেছে।
রমা বাবার সব কথা শোনে আর রাজাকে নিয়ে বাড়ি ফিরে আসে। রমা ছেলেকে জীবিত দেখে খুব খুশি হয়, কিন্তু ও জানত না যে ওর ছেলে এখন শয়তান হয়ে গিয়েছে, একটা ভুতুড়ে বাচ্চা। ঘরে পৌঁছেই, এটা কি বৌমা, রাজার এই অবস্থা কেন? আর ওর ভেতর থেকে কি গন্ধ! যাও আগে গিয়ে স্নান করাও, তারপর খেলবো ওর সাথে। না না, আগে স্নান করাতে পারবো না, মানে এখন স্নান করালে ঠান্ডা লেগে যাবে। আজকে রমা কোনোভাবে কথাটাকে এড়িয়ে যায়, কিন্তু মাঝরাতে যখন সবাই ঘুমোয় তখন রাজা উঠে যায়। ওর চোখ যেন লাল লাল রেগে আছে। ও লুকিয়ে লুকিয়ে দিদার ঘরে যায় আর ঘুমন্ত দিদার গলা টিপে মেরে ফেলে। যখন সকাল হয়, নিখিল, মা এখন আমাদের মধ্যে নেই আর, উনি আমাদের পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। এসব কি হয়ে গেল নিখিল? মা তো কালকে দিব্যি আসছিল, আর আজ।
যেটা হবার সেটা কে আটকাতে পারবে? মা তো এমনি অনেক অসুস্থ থাকতো, হ্যাঁ, এখন আমাদের মাকে পুড়িয়ে দিতে হবে।
অন্তিম সংস্কার হয়ে যায় আর অনেকদিন কেটেও যায়। একদিন রমা বাইরে কাপড় শোকাচ্ছিল, তখনই প্রতিবেশীর বাচ্চা রিমি আসে। আন্টি আন্টি, আমি কি রাজার সাথে খেলতে পারি? হ্যাঁ হ্যাঁ, কেন না, রাজা ভেতরে খেলছে, তুমিও চলে যাও। রিমি ঘরের ভেতর খেলতে যায়। এটা আমি কি করে দিলাম? ও যদি ওর উপর জল ঢেলে দেয় বা কোলে করে বাইরে নিয়ে আসে? না না, তান্ত্রিক বাবা মানা করেছিল এসবের জন্য। রমা দৌড়ে দৌড়ে ঘরের ভেতর যায় তো অবাক হয়ে যায়, রাজা ভূতের রূপে রিমির গলা টিপে ধরেছে।
তুই আমার মুখে জল কি করে ছেটাতে পারিস? আমার মুখটা কি এতই বাজে যে আমার মুখটা জল দিয়ে ধুতে হবে? এই ভুলটা যেন আরেকবার আমি না হতে দেখি।
না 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 না, আমি আর করব না, আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাব। রাজা যদি ছেড়ে দেয় তাহলে রিমি গিয়ে সবাইকে এই কথা বলে দেবে। না না, আমি এটা করতে দিতে পারি না। রাজা বাবা, ওকে ছেড়ো না, নাহলে ও তোমার ব্যাপারে সবাইকে বলে দেবে। একটা কাজ করো, ওকে মেরে দাও। মায়ের কথা শুনতেই ভূতিয়া বাচ্চা রিমিকে মেরে ফেলে।
আর রমা ওকে তুলে চুপচাপ ঘরের পেছনে পুঁতে দেয়। যদি কেউ রাজার ওপর জল ফেলার চেষ্টা করে, আমি আর আমার ছেলে ওকে ছাড়বে না, মেরে ফেলবো ওকে। সন্ধ্যের সময় ছিল, নিখিলের আজকে কাজে ছুটি ছিল। নিখিল আদর করে রাজাকে ডাকে।
আমার বাবু, আজ আমি পুরো দিনটা নিজের ছেলের সাথে কাটাবো। আমরা খুব গল্প করব আর আমরা বাইরে ঘুরতেও যাব।
না না, বাইরে নয়, ও ও ও বাইরে যাবে না।
বাইরে যেতে পারবে না কেন? এমন কি হয়ে গেল যে তুমি একে বাইরেই ছাড়বে না? হ্যাঁ, আমরা তো নিশ্চয়ই বাইরে যাব।
মানে আমি বললাম, আমরা তো গরিব মানুষ, ডাল ভাত বড্ড কষ্ট করে জোটাই। ও যদি এখন বাইরে যায় তাহলে খেলনা চকলেট চাইবে, কোথা থেকে আনবে সেগুলো?
ঠিক আছে, যাবই না, আমরা বাড়ি বসেই খেলবো।
নিখিল রাজার সাথে খুব খেলে, আর খেলতে খেলতে রাজা হঠাৎ আলমারি খুলে দেয়। আলমারিতে টাকা দেখতে না পেয়ে ও খুব রেগে যায়।
রমা, ও রমা, এসো তাড়াতাড়ি। আমি তো এখানেই টাকাগুলো রেখেছিলাম, তাহলে গেল কোথায়?
মানে আমি খরচা করে ফেলেছি, এখন জিজ্ঞেস করো না যে টাকাগুলো কোথায় খরচা করেছি।
খরচা করে দিলে? হ্যাঁ, আর জিজ্ঞেস করছো যে আমি তোমাকে কেন জিজ্ঞেস করছি? আমার সারা জীবনের রোজগার তুমি এমনি এমনি খরচা করে দিলে? হ্যাঁ।
তখনই নিখিল রেগে গিয়ে রমাকে থাপ্পড় মারে, আর মাকে মার খেতে দেখে রাজার এগুলো ভালো লাগে না, তাই ও রেগে লাল হয়ে যায় আর আবার ভুতুরে বাচ্চা হয়ে যায় আর নিখিলের গলা টিপে ধরে।
আমার মাকে মারার সাহস তোমার কি করে হলো গো বাবা? এখন আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে এখন মেরেই ফেলবো।
রমা, এ এ রাজার কি হয়ে গেল? এ এরকম ভূতের মতন দেখতে লাগছে কেন? একে বলো আমার গলাটা ছেড়ে দিতে, আমার দম বন্ধ হচ্ছে।
না মা, এ তোমাকে থাপ্পড় কি করে মারলো? আমি এর প্রতিশোধ তো নিয়েই ছাড়বো।
তখনই নিখিল নিজেকে ছাড়িয়ে বাইরের দিকে দৌড়ায়। ভুতুরে বাচ্চা ওর পিছু করতে করতে বাইরে বেরিয়ে যায়। বাইরে সূর্যের তাপ পড়তেই বাচ্চা আপনা আপনি জ্বলতে শুরু করে।
এ এ কি, তোমার এ কি হচ্ছে?
রাজা, এ তোমার গায়ে আগুন কি করে লাগলো? দাঁড়াও, আমি কিছু করছি।
মা, আমাকে বাঁচাও! আমার খুব জ্বালা করছে মা।
রমা কিছু বুঝতে পারে না, তাই ভয় পেয়ে ওর ওপর জল ঢেলে দেয়। আর ওর উপর জল পড়তেই ভূত ভস্ম হয়ে যায় আর ছাইয়ে পরিণত হয়। রাজা, এটা আমি কি করলাম? আমি নিজের হাতেই শেষমেশ নিজের ছেলেকে মেরে দিলাম। আমি কি করে বলে গেলাম যে তান্ত্রিক বাবা মানা করেছিল জলের স্পর্শে আনতে। রমা এবার নিখিলকে সব বলে।
যদি সময় থাকতে তুমি আমাকে বলে দিতে, তাহলে আমরা ওকে তান্ত্রিকের কাছে নয়, ডাক্তারের কাছে নিয়ে যেতাম। আর যেই টাকা তুমি তান্ত্রিককে দিয়েছো, ওই টাকা দিয়ে আমরা ওর চিকিৎসা অনেক ভালো করে করতে পারতাম। কিন্তু এখন আর লাভ নেই, আর কোনো লাভ নেই।
রমার জীবন আবার উদাস হয়ে যায়। ওর এখন ব্যাগও খালি আর কোলও খালি।